আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারত ও আফগানিস্তানকে নিয়ে এবার পাকিস্তানকে মজা দেখাবে রাশিয়া, এরকম একটা কল লেগে যাচ্ছে মনে হলো। আর পাকিস্তানের মাথার উপর থেকে, ঘাড়ের উপর থেকে হাত সরিয়ে নিচ্ছে হলো মার্কিন যুক্তরাষ্ট্র, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের দেশ, সেরকমই মনে হচ্ছে। কারণ কিছুদিন আগে ভারতে এসে যেভাবে আপনার ভারতকে সব ধরনের নিরবচ্ছিন্ন তেল আর তেল দেওয়ার ব্যাপারে ডোনাল্ড ট্রাম্প নিষেধাজ্ঞা দেওয়ার কারণে ডোনাল্ড ট্রাম্প কোন লেভেলে কোনভাবে তেল তাদের কাছ থেকে নেয়, জ্বালানি, সেটা একার প্রকাশ্যে ফাঁস করে দিল। এবং ভারতে বসেই আফগানিস্তানের বিরুদ্ধে আর ভারতের বিরুদ্ধে পাকিস্তান যেসব অভিযোগ তোলে সেগুলো একেবারে নাকচ নাকচ করে দিল একেবারে, তো এই ধরনের ঘটনা হয়ই না। আফগানিস্তানের প্রশংসা করলো। মানে সব কিছু মিলায় মনে হলো আফগানিস্তান এবং পাকিস্তান, আফগানিস্তান, ভারত এবং রাশিয়া একই সূত্রে গাঁথা তিনটি দেশ। এবং রাশিয়া যদি আফগানিস্তান আর ভারতের সাথে থাকে, তাহলে এমনি মার্কিন যুক্তরাষ্ট্র সাহস পাইব না যে ভারত আর আফগানিস্তানের বিরোধিতা করে। যাই হোক, যে কথা বলছিলাম, কেন এই কথা বললাম যে পশ্চিমাদের হুমকি উপেক্ষা করে আফগানিস্তানকে স্বীকৃতি দেওয়ার পর এবার দেশটিকে জ্বালানি সরবরাহ করছে মানে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইতিমধ্যে আফগানিস্তানের হেরাত প্রদেশে পৌঁছেছে রাশিয়া থেকে আসা একটি জ্বালানি বাহী ট্রেন। দীর্ঘ সংঘাতের পর মার্কিন বাহিনী ব্যর্থ হয়ে আফগানিস্তান থেকে চলে যাওয়ার পর দেশটির বর্তমান সরকারকে স্বীকৃতি দেয় রাশিয়া। রাশিয়ার এই স্বীকৃতি কেবল কূটনৈতিক পদক্ষেপ নয়, এটি তাদের অভ্যন্তরীণ ও আঞ্চলিক নিরাপত্তা নিশ্চিত করার কৌশলও বটে। কেননা আফগানিস্তানের সঙ্গে ভূরাজনৈতিক সম্পর্ক বহু আগের। একসময় এই দেশে সোভিয়েত ইউনিয়ন সমর্থিত সরকারও প্রতিষ্ঠিত হয়েছিল, মানে আফগানিস্তানে। 1969 সালে রাশিয়ার পূর্বসূরি সোভিয়েত ইউনিয়নের সেনাবাহিনী এক দশকের যুদ্ধে মুজাহিদের বিরুদ্ধে লড়াইয়ের এক পর্যায়ে আফগানিস্তান থেকে সরে যায়। এই মুজাহিদরাই পরে বর্তমান ক্ষমতাসীন গোষ্ঠীর মূল শক্তিতে পরিণত হয়। আফগানিস্তানের বর্তমান সরকারকে রাশিয়ার স্বীকৃতি শুধু বৈধতা দেওয়া নয়, বরং তাদের সহযোগিতা অংশীদারিত্বের বিষয়টিও এখানে অন্তর্ভুক্ত। কারণ আফগানিস্তান হচ্ছে মানে লিথিয়াম, বিরল খনিজ ও অজানা খনিজ সম্পদে ভরপুর। এজন্য বৈশ্বিক অর্থনৈতিক শক্তির আগ্রহে লক্ষ্যবস্তু দেশটি। মস্কো ও কাবুলের মধ্যে আনুষ্ঠানিক সম্পর্ক প্রতিষ্ঠার পর রুশ কোম্পানিগুলো আইনি সুরক্ষা ও কূটনৈতিক সহায়তা নিয়ে আফগান বাজারে প্রবেশ করতে পারবে। ফিনান্সিয়াল টাইমসের তথ্য মতে পুতিন নীরবে একটি বাণিজ্যিক করিডোর গড়ে তুলেছেন আফগানিস্তানের সঙ্গে। এক্ষেত্রে পশ্চিমা দেশগুলো এখনও নানা হিসাব নিকাশে দ্বিধাগ্রস্ত। এখানে আঞ্চলিক যোগাযোগের বিষয়টিও গুরুত্বপূর্ণ। আফগানিস্তান মধ্য দক্ষিণ এশিয়ার সেতুবন্ধন রাশিয়ার জন্য একটি শুধু কৌশল নয়, এটি সরবরাহ, সুশৃঙ্খল ও রপ্তানিমুখী রুটেরও প্রশ্ন। এজন্য তারা পশ্চিমাদের পাত্তা না দিয়ে আফগানিস্তানের সঙ্গে সম্পর্ক স্থাপন করেছে। এ হলো অবস্থা যে পশ্চিমাদেরকে মূল্যায়ন না করে, পশ্চিমাদেরকে দু পয়সা পাত্তা না দিয়ে আফগানিস্তানও কিভাবে রাশিয়া থেকে তেল ক্রয় করেছে বা তেল নিচ্ছে। এবং ভারত, আমি এই জন্য বলি যে হঠাৎ করে যে ভারত মানে হঠাৎ করে যে বিশ্বের সবচেয়ে বেশি শরিয়া আইন মানা আফগানিস্তানের দিকে ঝুঁকছে কেন? তো এই জন্য তো বলি যে ভারত রাশিয়া তো পেলে আর একই। যেমন আপনি দেখেন যে রাশিয়া ইউক্রেন এর সাথে ফাইট করতেছে, শক্তি হিসাবে ডোনাল্ড ট্রাম্প দেখাচ্ছে কাকে? আপনার ভারতকে, যে ভারত অর্থ দিয়ে, টাকা দিয়ে, তেল কিনে তাদেরকে শক্তি সঞ্চয় করছে, বলছে কিনা। এবার আসেন যে এই মানে ভারত হঠাৎ করে বন্ধুত্ব আফগানিস্তানের সাথে কেন করছে? তো এখন বোঝা গেল যে রাশিয়া তো পূর্ব থেকেই আফগানিস্তানের সাথে বন্ধুত্ব, এবং রাশিয়া বলছে ওখান থেকে আমি এসে দেবো, তুমি এখান থেকে সাপ্লাই করো, তোমার আছে, তুমি ওই বাজারটা ধরে নাও, মানে আফগানিস্তানের বাজারটা ধরে নাও, তাদের সাথে কোঅপারেট করো, তাদের সাথে মিলেমিশে কাজ করো। কারণ আফগানিস্তান শরিয়া আইন মানা দেশ হলেও যে পুতিনকে মানে রাশিয়ার ভ্লাদিমির পুতিনের হয়ে কাজ করে বা তাদের সাথে সম্পর্ক রেখেছে, তারা স্বীকৃতি দিয়েছে, ব্যবসা বাণিজ্য করে, মানে এই অবস্থা। এখন পাকিস্তানে তো রেগুলার বডানি খাচ্ছে, বিভিন্ন সময় পাকিস্তান প্রথম দিকে হামলা চালায়, পরে এবার আফগানিস্তান আবার টুকটাক টুকটাক করে দিতে থাকে এবং পাকিস্তান খণ্ড বিখণ্ড মানে হয়ে যাওয়ার এবং পাকিস্তানের কিছু অঞ্চল স্বাধীন রাষ্ট্রে বা পরিণত হওয়ার, বেলুচিস্তান তার মধ্যে অন্যতম, তারা হয়তো বা হয়ে যাবে। আর সেক্ষেত্রে আফগানিস্তানের একটা টিটিপি ও তেহরিকে তালেবান পাকিস্তান, তারা তো বলেইছে যে যতদিন শরিয়া আইন বাস্তবায়ন না হবে ততদিন এই হামলা, এই আন্দোলন, এগুলো চলতে থাকবে। সুতরাং আফগানিস্তানের বিরুদ্ধে যে অভিযোগ এবং পাকিস্তানের বর্তমান যে নাজুক অবস্থা, অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সব কিছু মেলায় এখন বেলুচিস্তান হয়তো বা পাকিস্তানে, বাংলাদেশ যেমন পাকিস্তান থেকে আলাদা হয়ে গিয়েছিল, স্বাধীনতা লাভ করেছিল, বেলুচিস্তান হয়তো বা অতি শীঘ্র মানে রাশিয়া, ভারত আর আফগানিস্তানের সমর্থনেই স্বাধীনতা অর্জন করে ফেলবে, এরকমই মনে হচ্ছে। কারণ আপনারা জানেন, বাংলাদেশের স্বাধীনতার ক্ষেত্রেও রাশিয়া, ভারত বাংলাদেশকে সাহায্য সহযোগিতা করেছিল। এখন সেই মুড, সেই পর্যায়, সেই দিকেই মানে যাচ্ছে বলে মনে হচ্ছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।